হ্যালো হ্যালো হ্যালো, অনেকদিন পর এলাম তোমাদের সাথে এবং নতুন কিছু নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এই নতুনটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্যেই কিন্তু আজকে আমি চলে এসেছি একদম নতুন মেজাজে। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ তোমরা একদম একটা নতুন লোগো, নতুন একটা মানে সমস্ত কিছু, আমার ব্যাকগ্রাউন্ড সব কিছুই দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলের মধ্যেখানে। তো এই ইউটিউব চ্যানেলে কেন কি বৃত্তান্ত হলো, কি হলো, এটা কি হ্যাক হয়ে গেল নাকি, সমস্ত কিছু তথ্য দেওয়ার জন্য আজকের এই লাইভটা হচ্ছে। অবশ্যই আজকের লাইভটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ লাইভটা আমার মনে হয় সকলের শোনাটা বা জানাটা উচিত। সকলে চটপট একটু সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, এই তো কি সুন্দর জয়েন্ট হয়ে গেছো, এরকম করে চটপট জয়েন হয়ে যাও, তাহলে আমার বলতে সুবিধা হবে এবং সকলে জানতেও সুবিধা হবে। চটপট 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 বন্ধুরা জয়েন হয়ে যাও এরকম করে চটপট, তাহলে তোমরা জানতে পেরে যাবে যে কি ব্যাপার ঘটেছে বা কি বৃত্তান্ত ঘটেছে, কি কারণেই সমস্ত কিছু ঘটেছে, সেটাই আমি তোমাদের কাছে জানাতে এসছি। এবং সমস্ত তথ্য জানানোর জন্যেই কিন্তু আজকে তোমাদের সাথে আমি নতুন একটা লাইভ নিয়ে এসছি। আর এই লাইভের ভেতরে কিন্তু অনেক মূল্যবান তথ্য দেওয়া থাকবে। চশমাটা খুলে কথা বলি, দেখবে তোমাদের সাথে মনে হয় যেন ভাল লাগবে। মানে ভাল লাগবে মানে এই জন্যই বললাম, আমি কাঁচের উপরে আলোটা পড়ছে তো আমি বিশেষ কিছু বুঝতে পারছি না, সেই জন্যই বললাম ভালো লাগবে, আর কিছু না, তেমন কিছু ব্যাপার না। আমাদের এইদিকে তো বৃষ্টি হয়ে গেল, কাদের কাদের বৃষ্টি হলো একটু কমেন্ট বক্সে যারা পৌঁছে গেছো আমার লাইভের মধ্যে একটু কমেন্ট বক্সে কমেন্টে লেখো দেখি কাদের কাদের বৃষ্টি হলো। আমাদের এদিকে বেশ ভালো বৃষ্টি হলো কিন্তু। হ্যাঁ, তো যাদের যাদের বৃষ্টি হলো এই নিম্নচাপের দরুনে, তাদের একটু কমেন্ট করে জানাও শুনি কে কোথায় থেকে জয়েন্ট হলে আর কেনই বা এই পরিবর্তন ইউটিউবে। সমস্ত তথ্য দেওয়ার জন্যই কিন্তু আজকে এসেছি। যত চটপট জয়েন হবে তত চটপট কিন্তু আমি তোমাদের সাথে অনেক কিছু তথ্য শেয়ার করবো। এমন তথ্য হয়তো তোমাদের সাথে আগে কেউ কখনো শেয়ার করেনি। তো যে কারণে আমার মনে হয় যে এই সমস্ত তথ্য শেয়ার করার জন্য খুব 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 তাড়াতাড়ি তোমরা চলে এসো। আর এই চলে আসাটা তোমরা কিন্তু আমার মনে হয় সবাইকে শেয়ার করে এসো, যাতে অনেকে যেন জানতে পারে যে তোমাদের দিদির কি হয়েছে না হয়েছে, এতদিন কেন ভিডিও দিইনি, তারপরে ভিডিও দিচ্ছি কিন্তু অন্য চ্যানেল দেখাচ্ছে কেন, কি ব্যাপার, নাম চেঞ্জ, থিম চেঞ্জ, সমস্ত কিছু চেঞ্জ কি হয়েছে, সমস্ত তথ্য দেবো বলেই কিন্তু আজকে আমি চলে এসেছি বন্ধুরা। তোমরা চটপট জয়েন হও, আমি তোমাদের সাথে আছি, তোমাদেরকে বলবো বলেই এসেছি এবং সমস্ত তথ্য দেবো বন্ধুরা। আর তোমাদেরকে সমস্ত, কারণ তোমরা দর্শকবৃন্দ, তোমরা তোমরা আমার কাছে ভগবান স্বরূপ, তো তোমাদেরকে জানাবো না তো কাদেরকে জানাবো? আর তোমাদের জন্যেই সমস্ত কিছু। আজ তোমাদের যেটুকু আছি তোমাদের জন্য আছি, আর তোমাদেরকে যদি না জানাই আমি কি মানে কাদেরকে নিয়ে কর্ম করি? আমি তো তোমাদের, আমি যেটুকু কর্ম করি তোমাদের সামনেই তুলে ধরি। সেই কর্মটা যদি আমার কোনো পরিবর্তন আসে, অবশ্যই আমার মনে হয় যে সেটা সবার ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করাটা উচিত বলে আমার মনে হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে চললাম, যে শেয়ারটা আমার মনে হয় তোমাদেরকে কিছু জানানোটা উচিত। তো অনেকেই চলে এসছো, এবার আমার শুরুয়াতটা করে দেওয়াটা উচিত। তো চলো বন্ধুরা, আর দেরি করব না, এবার সমস্ত তথ্য তোমাদের সাথে শুরুয়াতটা করে দিই। আমি জানি অনেকদিন পর লাইভে আসছি, হয়তো অনেক কমজন লোকই আসবে, এটা চিন্তা ভাবনা করে নিয়েই আমাদেরকে এগোতে হবে। তো এই চিন্তা ভাবনা, পজিটিভ চিন্তা ভাবনা করেই আমি সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। তবে তোমাদের সাথে এবার কথাটা বলি যে তোমরা এই দিদিটাকে আগে দেখতেই যে ব্রিথ কন্ট্রোভার্সি থেকে, তারপরে দেখছো যে ব্রিথ ট্রুথ রিভেলস থেকে, এখন আবার অন্য একটা চ্যানেল থেকে দেখছো, কিন্তু মানে বিষয়টা কি হলো কিছুই বুঝতে পারছো না। সেই চ্যানেলে ব্রিথ ট্রুথ রিভেলসের সমস্ত ভিডিও রয়েছে, আবার চ্যানেলের নাম চেঞ্জ হলোটা কি? বিষয়টা কিচ্ছু না, এইরকম জটিল বিষয়টা কিছু না। বিষয়টা হচ্ছে যে আমি আমার ইউটিউবের চ্যানেলের নামটা চেঞ্জ করেছি, ঠিক আছে, নতুন সকাল নাম দিয়েছি। কি দিয়েছি? Rise Within নতুন সকাল, দুটো নাম দেওয়া হয়েছে, Rise Within নতুন সকাল। কেন নামটা দিয়েছি, কেন এই পরিবর্তন, সবার আগে বলে দিই, আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি, আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম।
যাদের আমার কন্ট্রোভার্সি ভালো লাগতো তাদের হয়তো খুব কষ্ট লাগবে, কিন্তু কষ্ট লাগলেও কিছু করার নেই বন্ধুরা। কন্ট্রোভার্সিটা এই কারণেই ছাড়লাম, কন্ট্রোভার্সি করতে গিয়ে অনেকের মনে হয়তো দুঃখ কষ্ট দিয়ে ফেলছি, আর এটা আমার মনে হয় না যে এটা আমার পথ। মানে এই কন্ট্রোভার্সিটা করে না আমি মনের মধ্যে কোনো একটা জায়গায় শান্তি বা রিল্যাক্স বোধ পেতাম না। তো যে কারণে আমি সেই রিল্যাক্স বোধটা না পাওয়ার জন্য আমি জাস্ট ইউটিউবে থাকবো, কিন্তু পথটা চেঞ্জ করেছি, কন্টেন্টটা চেঞ্জ করেছি, কিন্তু ধামাকাদার ধামাকাদার কন্টেন্ট আসবে অবশ্যই, তোমাদের জন্য কন্টেন্ট আসবে, ধামাকাদার ধামাকাদার কন্টেন্ট আসবে, কিন্তু সেটা অবশ্যই কন্ট্রোভার্সি রিলেটেড কন্টেন্ট হবে না। আমার চ্যানেলে কিন্তু কন্ট্রোভার্সি রিলেটেড আর কোনো ভিডিও আসবে না, কারণ আমি কন্ট্রোভার্সিটা ছেড়ে দিলাম। কন্ট্রোভার্সিটা আমার দ্বারা আর হবে না, কারণ কন্ট্রোভার্সিটা করে মনের দিক থেকে কোনো একটা জায়গায় যেন তৃপ্তি পাচ্ছিলাম না, শান্তি পাচ্ছিলাম না। তো যে কারণে কন্ট্রোভার্সিটা ছেড়ে দিলাম, কিন্তু সেই চ্যানেলের নাম পরিবর্তন করে, যেহেতু এই চ্যানেলটা তৈরি করার পিছনে, মনিটাইজেশনের পিছনে অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক দিনরাত জাগা, অনেক কিছু থাকে তো একটা চ্যানেলের পিছনে থাকে। তো সেই কষ্ট যন্ত্রণাগুলো যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই শুধুমাত্র বুঝবে। তো যারা আমার কো ক্রিয়েটার রয়েছে তাদেরকে বলবো যে তোমরা অন্তত পক্ষে তোমাদের মানে সঠিকটাকে বলো, অন্তত পক্ষে এটা করো না যে তোমার মানে ভিউজ খাচ্ছে বলে কখনো মিথ্যাটাকে সাপোর্ট করবে না। আমি যেটা করতাম যে সবসময় সত্যকে বলতাম, ভিউজ খা কিসে খাচ্ছে কিসে খাচ্ছে না কখনোই কেয়ার করতাম না, সত্য সবসময় তুলে ধরতাম। মানে আমি মানে মেয়েটার ভুল হলেও যেরকম তুলে ধরতাম, ছেলেটির ভুল হলেও সেরকম তুলে ধরতাম। আমি দু রকম মানে যারই ভুল হোক না কেন আমি সেটা তুলে ধরতাম এবং সেটা তুলে ধরে সমাজকে শুধরানোর চেষ্টা করতাম। তবে হ্যাঁ, এখনও সমাজকে শুধরানোরই কাজ হবে, কারণ সমাজ শুধরানো যার ধর্ম সে কখনোই সেই পথ থেকে বেরিয়ে যেতে পারবে না। কারণ কন্টেন্ট চেঞ্জ হতে পারে বন্ধুরা, কিন্তু এই মানুষটা তো চেঞ্জ হচ্ছে না। এই মানুষটা টপিকটা চেঞ্জ করতে পারে, কিন্তু কন্ট্রোভার্সি আর আনবে না। তবে সমাজের জন্য নিরলস পরিশ্রম থাকবে, সমাজকে ভালো রাখার জন্য যেটুকু আমি করতে পারি আমার বুদ্ধি দিয়ে, আমার মানে আমার যুক্তি দিয়ে যেভাবে আমি আমার সমাজকে উন্নতির পথে দেখাতে পারি, আমি সেরকম করে যাব, আমার সমাজের জন্য উন্নতি করে যাব, সেটুকু করে যাব যাতে আমার সমাজের জন্য কাজে লাগে। সামনের দিনে চোখ রাখো, অনেক ভালো ভালো কন্টেন্ট আসবে, যে কন্টেন্টগুলো হয়তো তোমাদের মন ছুঁয়ে যাবে। শুধু বলবো তোমাদের সাপোর্টের খুব দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট সাপোর্টেই কিন্তু আমি আজ যেটুকু জায়গায় আছি তোমাদের সাপোর্টেই আছি, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আজ অন্য কাউরি মানে কেউ আমার ব্যাকবোন নেই, তোমরাই কিন্তু একমাত্র, তোমাদের সাপোর্টে আমি এইখানে দাঁড়িয়ে আছি। তো যে কারণে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো, সাপোর্ট করে যেও, নতুন নতুন টপিকের উপরে ভিডিও আসবে, সমাজকে শুধরানো এবং সমাজের যাতে কল্যাণকর কাজ করা হয়, সমাজকে কিভাবে উন্নতির পথে নিয়ে যাওয়া হয় সেই রকম কাজকর্ম করা হবে। বিভিন্ন রকমের, দাঁড়াও, বিভিন্ন রকম টপিকের উপরে কাজ আসবে। অবশ্যই যদি ভালো লাগে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করার সাথে সাথে শেয়ার করবেন যদি ভালো লাগে আমার ভিডিওগুলো। তবে হ্যাঁ, এখানে আর কন্ট্রোভার্সি হবে না। খুব কন্ট্রোভার্সি করেছি, চিৎকার চেঁচামেচি করে আমি আমার যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, সেসব দিন চলে গেছে। আমি মানে আমি খুব সেগুলো করে নিজেও খুব ধকল বোধ করতাম যে না ভাই শান্তি নেই। আর যাই হোক, এভাবে সমাজকে শুধরানো যাবে না, শুধরাতে গেলে অন্যভাবে শুধরাতে হবে। তো সমাজকে শুধরাতে চাই আমি আমার কণ্ঠস্বর অবশ্যই রাখবো, আমার যুক্তি অবশ্যই রাখবো, শুধু কন্টেন্টটা কন্ট্রোভার্সি হবে না, কন্টেন্টটা অন্য কিছু হবে। যদি ভালো লাগে সাপোর্ট করে যাবে এবং তোমাদের এই সাপোর্টই কিন্তু আমাকে একদিন এগিয়ে নিয়ে যাবে। আমি এমন কিছু মহান হয়ে যাইনি, শুধুমাত্র তোমাদের সাপোর্ট লাগবে বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই কিন্তু আমরা এগিয়ে যাওয়া সম্ভব নয়। বন্ধুরা, আমার ভালো লাগে সমাজের জন্য কিছু করতে। খুব ছোটবেলা থেকে ইচ্ছা ছিল সমাজের জন্য কিছু করার, আর্থিক ক্ষমতা নেই বা সেই রকম হয়ে ওঠেনি বলে হয়তো সমাজের জন্য হিউজ পরিমাণে কিছু করতে পারি না, বাট এটুকু ঠিক আমার বুদ্ধি তো কেউ কেড়ে নিতে পারবে না, আমার যুক্তিতর্ক তো কেউ কেড়ে নিতে পারবে না। ভাই, আমার বুদ্ধি, আমার যুক্তিতর্ক আমার কাছেই থাকবে। তো সেটা দিয়ে যেটুকু আমার সমাজকে শুধরানো যায়, সমাজের কল্যাণে লাগে, সমাজকে ভালো করা যায়, সেটুকুই করব, সমাজের ভালোটা করে যাব।
কারণ এ যুগে সমাজ থেকে ছিনিয়ে নেওয়ার, সমাজ সমাজ থেকে মানুষকে আলাদা করার, বিবাদ করার, বিচ্ছিন্ন করার এবং সমাজকে কলঙ্কিত করার, এক কথাকে দুরকম করার অনেক মানুষ রয়েছে। তো আপনার কথাকে, আপনার গলাকে চেপে ধরার মতন অনেক মানুষ রয়েছে, সত্যকে গলা চেপে ধরার মতন অনেক মানুষ রয়েছে, মানে মিথ্যার আওয়াজ একটু বেশিই হয়। তো সেই সমস্ত মানুষের থেকে আমি চাইব যে যারা সৎ রয়েছে, আমাদের সমাজে সৎভাবে বেঁচে থাকতে চায়, তাদের সাপোর্টার হয়ে আমি তাদের মানে তাদের লোক, মানে তারা যেন সামনের দিয়ে ভালোভাবে এগিয়ে যেতে পারে, তো তাদের সাপোর্টার হয়ে এগিয়ে যেতে চায়। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আশা রাখবো তোমরা আমাকে সাপোর্ট করবে। নতুন চ্যানেল, সেই পুরনো দিদিভাইকেই তোমরা পাবে, তবে নতুন কন্টেন্টের সাথে। Rise Within নতুন সকাল, নতুন চ্যানেল, আমার নতুন চ্যানেলের নাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কন্টেন্টের দিকে চোখ রেখো, চ্যানেলের দিকে চোখ রেখো, পাবে ধামাকাদার ধামাকাদার ভিডিও, এটুকু আমি বলতে পারি। অবশ্যই সাপোর্ট করো। আজকের মতন আসি বন্ধুরা।